আপনার না ইচ্ছা ৫১ লাখ টাকার ঘড়িটা কিনবেন?
আমার যে হাজব্যান্ড হবে সে আমাকে দেবে।
আপনার ভবিষ্যৎ জামাইয়ের কপাল পুড়বে, মানে এই পরিমাণ যদি শপিং করেন বেচারার কি অবস্থা হবে আমি তাই চিন্তা করছি।
ও করাবে।
আচ্ছা, জামাইয়ের টাকায় শপিং করবেন পরে?
হ্যাঁ, সারা জীবন কেন নিজের টাকায় শপিং করবো? একটা মেয়ের রাইট এটা।
আর জামাইয়ের হাতে কত টাকা থাকতে হবে?
বিয়ের পর আমি আমার টাকা খরচ করব না, যেটা আমার ওটা আমার, যেটা ওর ওটাও আমারই। সো ও কত বেশি টাকা লাগে না, 7-8 লাখ টাকাই তো লাগবে
মাত্র শপিং এর জন্য?
মাত্র না, শপিং এর জন্য অফকোর্স।
আর তারপর ভরণ পোষণও তো ওনারই।
আমার ভরণ পোষণ, আমি এত খাওয়া দাওয়া করি না।
আর ঘুরতে যাওয়া,
ঘুরতে তো আর প্রত্যেক মাসে যাব না, 3, 4, 5 মাস পরে যাব।
প্লেনের টিকিট,
এটা সব ওর দায়িত্ব, এটা তো আমি জানি না।
তাহলে ৭-৮ লাখ টাকা হলেই হয়ে যাবে আপনার।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়ার তো ১ লাখ টাকা ধরলাম,
20,000 টাকা হতে পারে, আমি এত খাই না।
২০,০০০, তাহলে ৮,২০,০০০ টাকা আপনার যদি মাসে ইনকাম হয় তাহলে সেমন্তী সৌমির হাজবেন্ড হতে পারবেন। কেমন ছিল জিনিস?
যদি ইনকামে 8,20,000 টাকা হয়, ওই টাকা যদি পুরা টাকা আমার হাতেই দিয়ে দেয়, তাহলে ওই ছেলে চলবে কিভাবে?
আপনি ওখান থেকে একটু খাওয়াবেন না বেচারাকে?
সংসারে খরচ দিতে হবে না?
আরো টাকা বেশি লাগবে, ১০ লাখ টাকা আনুমানিক মাসিক ইনকাম লাগবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 2 লাখ টাকা এক্সট্রা।
তারপর আরো ওই যে পেটদের খাবার টাবার আছে, আয় হায় হায়,
ও আমার পেটটা তো অনেক খায় মাংস, ওরা অনেক চিকেন খায়, ওরা তো চিকেন ছাড়া কিছু খেতেই পারে না।
পেটের উপর কত বেশি।
বাট ওইগুলো আমি I can manage.
So ৫১ lakh টাকার ঘড়িটা কি কিনতে পারছেন? আপনার না ইচ্ছা ৫১ লাখ টাকার ঘড়িটা কিনবেন?
আমি তো কিনতে পারতেছি না, চেষ্টা করতেছি।
হুম
এখন 51 লাখ টাকা দিয়ে গাড়ি, সরি ঘড়ি না কিনে ওই টাকাতে একটা গাড়ি কিনে ফেলতে পারি।
হুম,
আমার যে হাজব্যান্ড হবে সে আমাকে দেবে,
ঘড়িটাই কিনবেন।
ওই ঘড়িটাই কিনবো।
আচ্ছা, আপনার কথাবার্তা শুনে মানুষ মনে করে আপনি অনেক রিচ, গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জমা কি কি আছে আপনার।
হ্যাঁ, আমার ফেসটা খুব রিচ ফেস, আমাকে দেখলে মনে হয় আমি অনেক রিচ।
৫১ লাখ টাকার ঘড়ি যার কিনতে ইচ্ছে করে সে তো অবশ্যই রিচ।
এটা একটা ড্রিম। কেন তোমার একটা ড্রিম থাকতে পারে না? তোমার
স্টিল now কি ২৩ লাখ টাকার ঘড়ি পরেন নাই?
<laughs> আবার তুমি, তোমার জন্য এটা হয়েছে, তোমার কোশ্চেন ছিল এটা,
ওইটা কত? ২৩ লাখ টাকা। আমি কি করছি ভাই? আচ্ছা, আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলেছি?
তুমি আমাকে বলতে বাধ্য করছো।
আপনার হাতের ছি, এত বড় ব্লেম আমি মানি না, আপনি নার্সিসিস্ট।
আমি নার্সিসিস্ট?
ওকে, আপনার হাতে ২৩ লাখ টাকার ঘড়ি না?
একটাই ঘড়ি আছে, এই জন্য এটাই পরি সবসময়।
এটাই পরে, যাই হোক, এটা ২৩ লাখ টাকা। তো ৫১ লাখ টাকার ঘড়িটা জামাই কিনে দেবে এখন।
জামাই না দিতে পারলেও আমি একটু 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 করে জমাই, ওটা আমি একদিন কিনবই।
আমি শুনেছি যে আপনি প্রচুর প্রেমের প্রস্তাব পান।
প্রেমেরই প্রস্তাব পাই, কিন্তু প্রেম করতে আর পারি না। মানে অনেক প্রেমের প্রস্তাব পাই, কিন্তু আমার মনে হয় না খুব পজিটিভ ওয়েতে ওরা খুব মানে প্রেমের প্রস্তাবগুলো আমাকে দেয়। মানে আমাকে একটু ডেটে নিয়ে যেতে চায়, ডিনার ডেটে নিয়ে যেতে চায়, ফ্লাওয়ার্স গিফট করে, একটু প্রিন্সেস ট্রিটমেন্ট দেয়। এগুলো আমি অনেক পেয়েছি লাইফে।
হুম হুম, কিন্তু বিয়ে করতে চায় না, নাকি তারাই বিবাহিত থাকে?
না না, বিবাহিত থাকে না, কিন্তু আমার সব ছেলেকে ভাল লাগে না।
আচ্ছা।